নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে নিরামিষ ছোলার ডাল রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে নিরামিষ ছোলার ডাল রান্না করি। আর এখানে নিয়েছি 200 গ্রাম মতন ছোলার ডাল। ছোলার ডালটা প্রথমে আমি সেদ্ধ করে নেব, তার জন্য ছোলার ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন আমি ছোলার ডালটা ধুয়ে নিচ্ছি। আর ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। আর এবারে দিয়ে দিলাম জল। আর এবারে দিয়ে দেবো ডালের মধ্যে নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। আর এবারে কুকারের ঢাকনা লাগিয়ে দেবো। 5 থেকে 6 সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। আর 5 থেকে 6 সিটি দিয়ে নিয়েছি। এবারে খুলে দেখাচ্ছে, দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা খুব বেশি গোলা চলবে না, হালকা এরকম রাখবেন দানা দানা, আর যাতে সেদ্ধ হয়ে যায় তবে খেতে বেশি ভালো লাগবে। আর এবারে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, ডালে নুন দিয়ে আছে তার জন্য খুব বেশি নুন দিলাম না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। মশলাটা একটু কষানো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর মটরশুঁটিটাও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য একটু চিনিটা বেশি দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে না পছন্দ করেন তাহলে চিনি না দিলেও হবে বন্ধুরা। আর আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি খেতে পছন্দ করে ছোলার ডাল, তার জন্য চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর নিরামিষ ছোলার ডালে নারকেল কোড়া দিলে খেতে দারুণ লাগে বন্ধুরা, নারকেল কোড়া অবশ্যই দেবেন। আর নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর খুব বেশি জল দেবো না, ছোলার ডালটা একটু মাখো মাখো রান্না করব।
আর জল দেওয়ার পরে 1-2 মিনিট রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নিয়েছি। আর আমি একটা ডাবু নিয়েছি, ডাবুর মধ্যে দেখুন দিয়ে দিলাম 2 চামচ মতো সরষের তেল। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গোটা জিরে আর কারি পাতা, আর কারি পাতা জিরেটা ভেজে নিয়েছি, এবার ডালের মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন নিরামিষ ছোলার ডাল রান্না হয়ে গেল। আপনারা এরকম বাড়িতে নিরামিষ দিনে ছোলার ডাল রান্না করে খাবেন, নারকেল কোড়া দিয়ে দারুণ লাগে বন্ধুরা। এটা লুচি, পরোটা, নান যে কোনো দিয়ে খাবেন, অসম্ভব খেতে ভালো লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছিল বন্ধুরা। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।